পুলিশের পক্ষ থেকে আপনাদের পরবর্তী অবস্থান কি আসলে এবং কি ধরনের নির্দেশনা আছে?
আমরা আমরা পূর্বেও যেই রকম যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, উভয়ের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, শান্তি কোনো রকম রক্তপাত না হয়, কোনো রকম হাঙ্গামা না হয়, সেই নির্দেশনা আগেও ছিল, এখনও আমাদের প্রতি সেই নির্দেশনাটাই আছে।
গাজীপুর যে মেট্রোপলিটন পুলিশ কমিশনের একটি নির্দেশনা আমরা পেয়েছি, আসলে সেটি বিষয়ে নির্দেশনা কি একটু মৌখিকভাবে আমাদেরকে বলবেন
কি কি আছে ভাই?
কি কি জি, সরকারের নির্দেশনার আলোকেই সেখানে নির্দেশনা দেওয়া হয়েছে যে আমাদের মেট্রোপলিটন আইনের তিরিশ একত্রিশ ধারা বলে যে তিন কিলোমিটার মধ্যে ইজতেমা ময়দানে তিন কিলোমিটারের মধ্যে কোনো কোনো সমাবেশ হবে না, অস্ত্রশস্ত্র, লাঠি, বিস্ফোরক দ্রব্য নিয়ে কেউ চলাচল করবে না, দুইয়ের অধিক ব্যক্তির কোনো সমাবেশ এখানে ঘটবে না এবং লাউড স্পিকারে কোনো মাইকিং বা অন্য কোনো কিছু ব্যবহার, শব্দযন্ত্র ব্যবহার করা যাবে না।
কি আছে?
কিন্তু এখনো তো কিছু লোক অনড় অবস্থানে আছে, সেই ক্ষেত্রে আপনার তাদেরকে সরানোর ক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
যে সেটা আমরা নেতৃবৃন্দের সাথে কথা আলোচনা চালিয়ে যাচ্ছি, আমরা তাদেরকে বলতেছি, তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে যে ছেড়ে দিবে।
যে প্রাণহানির ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোতে কি কোনো ধরনের আইনগত ব্যবস্থা কিংবা মামলা এগুলো?
জি অবশ্যই, তারা মামলার প্রক্রিয়ার মধ্যে আসলে, আবেদন নিয়ে আসলে আমরা সেগুলি আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবো।
পুলিশের পক্ষ থেকে জড়িতদের ক্ষেত্রে কাউকে চিহ্নিত করা, অ্যারেস্ট করা এই বিষয়ে কোনো কিছু পদক্ষেপ
না, অ্যারেস্টের বিষয়ে এখনও তো মামলার প্রক্রিয়ার মধ্যেই তারা আসেনি, কেউ আমাদের কাছে সেই অভিযোগ অবশ্যই এখনও নিয়ে আসেনি, আসলে আমরা আইনগত প্রক্রিয়ার মধ্যে আমাদের কাছেই যাবত আমরা তিনজনের নিহত হওয়ার তথ্য আমরা পেয়েছি, একটা লাশ আমাদের কাছে হেফাজতে আমরা পেয়েছি।
হতাহতের বিষয়ে আপনাদের কাছে কি তথ্য আছে? আর আহত হয়েছেন কতজন?
আহতর এক্স্যাক্ট পরিসংখ্যানটা আমরা দিতে পারছি না, কারণ তারা এখানে রাত্রিকালীন আহত হওয়ার পরে ঢাকা শহরের বিভিন্ন হসপিটালে তারা ভর্তি হয়েছে, এই জন্য এক্স্যাক্ট হিসাবটা আমাদের নাই। আমাদের এখানে চল্লিশের উপরে আমাদের যে আহসানুল্লাহ হসপিটাল আছে সেই হসপিটালে চল্লিশের উপরে ভর্তি হয়েছিল, তাদের অনেকেই ঢাকা মেডিকেলে রেফার করেছে এবং বাকিরা এখানে চিকিৎসা নিয়ে চলে গেছে, এর মধ্যে একজন মৃত্যুবরণ করেছে।
আজকে নির্দেশনা কতদিন থাকতে পারে?
এইটা যতদিন শান্তি শৃঙ্খলা স্বাভাবিক হয়ে না আসে ততদিন পর্যন্ত থাকবে।
আপনাদের বিরুদ্ধে এক ধরনের অসহযোগিতার অভিযোগ করছেন তারা, বলছেন যে আপনারা যদি সময় মতো আসতেন বাহিনীরা, যৌথ বাহিনী হোক পুলিশ হোক, সেক্ষেত্রে এই হতাহতের ঘটনাটা ঘটতো না, প্রাণহানি ঘটতো না। এই বিষয়টা কি বলবেন
আমরা চেষ্টা করেছি রাত্রিবেলা রাত্রি তিনটার সময় মানে তা হাজার কয়েক হাজার লোক, তা আমাদের যে যে ডিপ্লয়মেন্ট আমাদের ছিল আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো আমরা তাৎক্ষণিক।
মানে ওই যে ওরা যে হত্যা করছে, আপনারা তো হত্যাকারী সহ অ্যারেস্ট করছেন, তাই না?
ভাই? আমার মিডিয়ার প্রশ্ন তো আমরা
না, একটু আমরা একটু প্রশ্ন করি, কত যারা নিহত হয়েছে তারা আসলে কোন পন্থী, কাদের লোক?
আমরা আসলে আমরা ধরবো যে তারা মুসল্লি, তারা তারা আল্লাহর হেফাজতে যেহেতু চলে গেছে, আমরা কোনো পন্থী না বলে তারা তাদের তাদেরকে স্বাভাবিক মুসল্লি হিসেবেই আমরা ইয়া করব। আর তারা কোন পন্থী আসলে আমরা এখন পর্যন্ত মানে সঠিক মানে তথ্য আমরা জানি না, উভয় পক্ষই তাদেরকে নিজেদের লোক বলে দাবি করছে।
ভাই, এই যে এই যে ঘটনাটি ঘটেছে।
এই বিষয়ে আইনগত ব্যবস্থা আইনগত ব্যবস্থা কি নিয়ে আসছে?
কি নিয়েছেন ভাই, নেবেন কিনা?
জি, আইনগত ব্যবস্থা তারা অবশ্যই আসবে, তারা তারা আইনগত ব্যবস্থার জন্য তারা থানায় আসবেন এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
আমরা আমরা জেনেছি যে এই ঘটনাটির আগে কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু উত্তেজনা বিরাজ করছিল এই গাজীপুরের ইজতেমা ময়দানের আশপাশে, এবং আপনাদের কাছে কোনো ধরনের এই ধরনের সংঘাত হবে এরকম কোনো মেসেজ ছিল কিনা এবং সেই ধরনের ব্যবস্থা আপনারা নেওয়ার জন্য প্রস্তুতি ছিল কিনা?
গ্রেপ্তার কোনো গ্রেপ্তার আছে নাকি? জি জি অবশ্যই ছিল। সে কারণে আমরা একাধিকবার বহুবার তাদেরকে উভয় পক্ষের নেতৃবৃন্দকে নিয়ে আমরা বসার আলোচনা আলাপ আলোচনা করেছি এবং সেই আলোচনার মধ্যেই আমরা আমরা চেষ্টা করেছি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং আমরা আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অতিরিক্ত মাত্রায় এখানে ডিপ্লয়মেন্টের ব্যবস্থা রেখেছি।
এগুলো এখন পর্যন্ত মানে কোনো মামলা হয়েছে কিনা?
এই এই দায়টা কারা নিবে? এই সংঘর্ষের এই প্রাণহানির দায়টা কাদের উপর যাবে?
এখন দায়টা কে নেবে সেটা তো আসলে যারা যাদের যারা।